আপনি মধু কেন খান? শারীরিক সূক্ষ্ম সক্ষমতার জন্য, মনের প্রফুল্লতার জন্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করার জন্য এবং বিভিন্ন রোগ থেকে সুস্থতা লাভের আশায় এবং যৌবন ক্ষমতা বৃদ্ধির জন্য এবং অল্প বয়সে ভিতর থেকে বুড়িয়ে যাওয়াকে রোধ করার জন্য। কিন্তু স্বাস্থ্য সচেতন ব্যক্তি হিসাবে বাজারের বর্তমান প্রত্যেকটা পণ্যের দাম যাচাই করে আপনি কোন মধুটা ক্রয় করবেন। বাজারে অনেক নিম্নমানের মধু রয়েছে যেগুলো সাতশো আটশো টাকা, আবার ভালো কোয়ালিটি সম্পন্ন মধু এবং অনেক দামি মধু রয়েছে যেগুলো চোদ্দোশো পনেরোশো টাকা দুই কেজির একটা প্যাকেজ রয়েছে। তা আমরাও কিন্তু দুই কেজির একটা প্যাকেজ তৈরি করেছি, যেই প্যাকেজটা নিম্নমানের মধুর কথা আমরা বলবো না, কারণ আপনি একজন যদি সচেতন ব্যক্তি হয়ে থাকেন তাহলে কখনোই আপনি ওই সাতশো আটশো টাকায় ভালো মধু পাওয়া যাবে। সচেতন ব্যক্তি হিসাবে আপনার এখানে চিন্তার বিষয় রয়েছে। তবে হ্যাঁ, আপনি বাজারে যেই চোদ্দোশো পনেরোশো টাকায় দুই কেজির কম্বো প্যাকেজ দেওয়া হচ্ছে, আমাদের মধুটা কিন্তু ওই রকমই মানসম্মত। মধুটা দেখলেই বুঝতে পারেন যে কতটা গ্রেড। আমাদের মধুটা সর্বোচ্চ একুশ থেকে বাইশ গ্রেড, বাংলাদেশের গভর্নমেন্ট এ গ্রেডের সার্টিফিকেট দিয়েছে, সেই মধুটা কিন্তু আমরা গ্রাহককে দিচ্ছি। তো এই জন্য এই মধুটা আমরা নিজে চাকের কাছে উপস্থিত থেকে সংগ্রহ করেছি, যার কারণে আমরা গ্যারেন্টি সহকারে বলতে পারি যে আমাদের মধুটা খাঁটি তো অবশ্যই এবং এ গ্রেড মানের। আমাদের মধুটা আমরা মাঝামাঝি একটা দাম নির্ধারণ করেছি, সামান্য প্রফিটে আমরা এই মধুটা দিচ্ছি, শুধুমাত্র আপনাদের প্রত্যেকের কাছে আল্লাহ তাআলার এই অশেষ নিয়ামত পৌঁছে যায় এবং আপনারা সেই মধুটা খেয়ে উপকৃত হতে পারেন, সেই জন্যই, সেই হেল্প করার উদ্দেশ্যেই আমাদের এই কষ্ট। এই জন্য এই মধুটা কিন্তু লিচু সিজনে রমজান মাসে সবাই যখন সকালবেলায় ঘুমিয়ে থাকতো তখন আমরা নিজেরা চলে যেতাম খামারে, মাঠে, বিভিন্ন জায়গায় যেখানে মধুর চাক খামার বসাইছে, গিয়ে সেখান থেকে আমরা মধুটা দেখে হারভেস্ট করে নিয়ে এসেছি। এই জন্য আলহামদুলিল্লাহ আমাদের আটানব্বই পার্সেন্ট কাস্টমার আলহামদুলিল্লাহ আমাদের মধু খেয়ে স্যাটিসফাইড, তারা সন্তুষ্ট প্রকাশ করেছে। তো আশা করি আমি গ্রাহকদের বলবো, যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, আপনি যদি এই মধুটা গ্রহণ করতে পারেন ইনশাল্লাহ আপনিও কিন্তু স্যাটিসফাইড হবেন। আমরা সবসময় কাজ করছি আপনাদের স্বাস্থ্য সুস্থ রাখার জন্য প্রাকৃতিক খাবারগুলো মাঠে ময়দানে একেবারে শিকড় থেকে আমরা আপনাদের হাত পর্যন্ত পৌঁছে দিচ্ছি, যাতে এই ভেজালের ভিড়ে কোনো প্রকার সন্দেহ না থাকে। তাই নিশ্চিন্তে এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনি কিন্তু আমাদের মধুটা অর্ডার করতে পারবেন এবং সাথে সাথে ডেলিভারি ম্যানের সামনেই আপনি মধুটা খেয়ে চেক করে তারপরে পেমেন্ট করবেন। যদি আপনার কাছে ভালো লাগে তাহলে গ্রহণ করবেন, আর যদি ভালো না লাগে তাহলে সাথে সাথে রিটার্ন করে দেবেন। এর জন্য এক টাকা আপনাকে কোনো পেমেন্ট করতে হবে না। এই জন্য নিশ্চিন্তে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন অথবা ইনবক্স করুন। ভালো খান, সুস্থ থাকুন, শাহফুড সেবার সাথে থাকুন। শুক্রান, আলহামদুলিল্লাহ।